আরও একটা বৃষ্টি ভেজা নতুন দিন, নতুন সকাল। আমার বন্ধুদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল সাতটা। তো মেয়েটা রেনকোট পরে চলেছে এখন পড়তে। তো ও যে বৃষ্টি হচ্ছে বলে পড়তে যাবে না, এটা হতেই পারে না। তো যেহেতু আরও নতুন রেনকোট কিনেছে, তো এই জন্য সকালে উঠেই আগে বলছে কি, মাম্মাম বৃষ্টি কি পড়ছে, আমি কি রেনকোট পরতে পারবো? তো বৃষ্টি কিন্তু পড়ছে না, তবুও ওকে রেনকোটটা পরিয়ে দিতে হয়েছে, কারণ ওই যে বায়না করছে আমি রেনকোট পরেই পড়তে যাব। তো বাধ্য হয়ে ওর বাপি বলে কি তাহলে ও রেনকোট পরেই যাক পড়তে। তো এদিকে কিন্তু আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে চারিদিকে কাদা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, গ্রাম যতটাই সুন্দর বর্ষার সময় ঠিক ততটাই মানে কি বলবো বাইরে পা দেওয়ার একদম উপায় থাকে না, এত কাদা হয়ে থাকে। আর যেহেতু আমাদের উঠান আসে মাজা নেই, তো আরও ভীষণ কাদা। তো দেখতেই পাচ্ছ এখনও উঠান আসে কিছুই ঝাঁট পড়েনি। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, যে কারণে ঝাঁটটা দেয়নি, না হলে কিন্তু আমার শাশুড়ি মা আমরা ওঠার আগে ওনার এই সব কাজগুলো হয়ে যায়। আর তো যাই হোক, এদিকে চলে এসেছি পুকুর পাড়ের কাজগুলো সেরে নেব, কারণ কি বলতো এই সময় বৃষ্টি আসছে না। আর তো আমরা গ্রামের বউয়েরা ঠিক যেই সময় দেখবে বৃষ্টিটা থেমে থাকে, ঠিক ঘাটের কাজগুলো সেই সময় করে নেওয়ার চেষ্টা করি। কারণ কি বলতো আমরা তো বেশি নিয়ে বাসন মাজতে পারবো না, মানে মেজেও ঠিক মানে সুটেবল হয় না, এটাই আর কি। তো কি বলবো, আমার তো ডিপ টিউবওয়েল আছে তোমরা জানো, তবুও কিন্তু আমরা পুকুর ব্যবহার করি, ওই যে অনেকটা সুবিধা হয়, তাড়াতাড়িও হয় বলতে পারো। আর তো যাই হোক, আজকে না ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে, তখন ঘড়ির কাঁটা কাঁটায় বাজে সকাল ছটা, ছটা কি আরও দেরিতে, সাড়ে ছটা। তো আমি অন্য সময় পৌনে ছটা সাড়ে পাঁচটাতে উঠে পড়ি। তো এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন না, কি বলবো, এত ঘুম এসে যায় যে কারণে একদমই উঠতে ভালো লাগেনি। তো আজকে সকালবেলা ঠিক তেমনই হয়েছে, একদম ভালো লাগছিল না জানো তো, মনে হয় না কি উঠে কাজ বাজ করি। যদি মেয়েটার স্কুল ছুটি থাকতো তাহলে আরও একটু শুয়ে থাকতাম। একদম ভাল লাগছিল না, কেন জানি না, একদম কাজের এনার্জি ছিল না সকাল থেকে। কিন্তু ওই যে এক রাশ কাজ আমার জন্য ওয়েট করে আছে। তো যাই হোক, এইদিকে উঠে মেয়েকেও পাঠিয়ে দিলাম টিউশনে, তোমরা দেখতেই পেলে। তারপর চলে এসেছি ঘাটে, কিছু বাসনগুলো মেজে নেব। আর কি বলবো, আমাদের মানে পুকুর পাড়ে তো মানে এত কীটের উৎপাত, তো আমি নাম আর নিচ্ছি না। তো আমার ভীষণ ঘেন্না করে জানো তো ওই কীটটাকে দেখলে, মানে কি বলবো ভীষণ ঘেন্না করে। কিন্তু তবুও ঘাটে গিয়েছি তাড়াতাড়ি যাতে বাসনটা মাজা হয়ে যায়। তো দেখে বুঝতেই পারছো সারা রাত বৃষ্টি হয়েছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। তো যাই হোক, কী বলো তো, চা খাওয়ার পরে বাসন যদি মাজা যায় না, একবারে সব বাসন মাজা হয়ে যায়। যেমন ধরো বাসি বাসনগুলো মাজা হয়ে যায়, আবার যে চায়ের বাসনগুলো খাই সেগুলো মাজা হয়ে যায়। আর তো কয়েকটা ছোটো ছোটো না বোতল বের করেছি জানো তো। আর তো বোতলগুলো ওই যে প্রতিদিন মাজতে হয়, বোতলে জল খেতে না বেশ ভালো লাগে যেন, মানে তেষ্টাটা মেটে খুব সুন্দর। কিন্তু মাজার ভয়ে বের করি না, পরিষ্কার তো করতে লাগবে বলো। এই যে দেখতেই পাচ্ছ আগের দিনকে খেয়েছিলাম খিচুড়ি, যে কারণে সকরি হয়ে গিয়েছিল। তো বোতলগুলো সমস্তটাই মেজে নিলাম। আর সামনেই আসছে তো রথ, আমাদের বাড়ির পাশেই একদম রথ হয়, সব রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আগের বছরেও ব্লগ শেয়ার করেছিলাম যখন আমি নতুন স্টার্ট করেছি মানে ব্লগ ভিডিও। তো যাই হোক, তার আগে তো কত রকম আমাদের সাথে ঘটনা ঘটে গেছে, মানে আমাদের ভগবানের কৃপায় বেঁচে রয়েছি, মানে মরতে মরতে বেঁচে গেছি এটুকুই বলতে পারি। এমন হয়েছিল যে জায়গায় কোনো দিন কেউ বেঁচে ফেরেনি, তো শুধুমাত্র আমরা ফিরেছি ভগবানের কি বলবো আশীর্বাদ রয়েছে বলে। তো যাই হোক, অনেক কথা হলো। এদিকে দেখো কই মাছগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমাদের পুকুরের মাছ। আগের দিন ওই যে জাল পেতেছিল আমার শ্বশুরমশাই, সেই জালেই পড়েছিল, আর পেটে ভর্তি পুরো ডিম।
আর কই মাছ তো মানে দিয়েই উল্টাতে হয়, না হলে একদম বেঁকে এদিক থেকে ওদিক হয়ে যায়। তো যারা নতুন নতুন সংসার করছো বা নতুন নতুন রান্না শিখছো তাদেরকে একটা টিপস দিই। তো কই মাছ যখনই দেবে বারবার উল্টাতে থাকবে, কারণ কি বলতো, না উল্টাতে থাকলে কই মাছ কিন্তু একদম বেঁকে যাবে। দেখবে এদিক ওদিক করে উল্টাবে, ওই দেখো বাঁক নিচ্ছে দেখছো, আপনি থেকে আবার কিন্তু সোজা হয়ে যাবে। ওই দেখো সোজা হয়ে গেল দেখছো, আবার তোমাকে কিন্তু উল্টে দিতে হবে। ওই যে আরেকটা মাছ আমি দিয়েছিলাম সেইটাকেও কিন্তু উল্টাচ্ছি আমি, কারণ মানে হয়তো তুমি দুবার উল্টালে তো তবু ঠিক বাঁক নেবে। ওই যে দেখো ফের বাঁক নিচ্ছে, তো বারবার করে আমি উল্টাচ্ছি। আর কই মাছ তো একটু শক্ত প্রকৃতির মাছ, কিচ্ছু হবে না, বুঝলে তো। তো তোমরাও এইভাবে করে দেখো, কই মাছ একটুও বাঁকবে না, একদম সোজা থাকবে। তো আজকে আমি কই মাছের ঝোল করব ঢেঁড়স আলু দিয়ে, ভীষণ ভালো লাগে, আর জিরের বাটনা দিয়ে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এই মাছটা দেখতে পাচ্ছ, এটা দু টুকরো হয়েছে। এই মাছটা আমার মামা শ্বশুর ধরেছিল, ওই যে আমাদের কারখানা যেখানে আছে ওইখান থেকে। তো যাই হোক, এটা দু টুকরো হয়েছে, মা কেটেছিল। তো মা একটা টুকরো আমার মেয়েকে দিয়েছে, বলছে ঐশীকে দিও। তো যাই হোক, এদিকে মেয়েকে খাইয়ে ওই যে পাঠিয়েও দিলাম স্কুলে। আবার রেনকোটটাই পরে যাচ্ছে দেখছো, তখন অবশ্য একটু একটু বৃষ্টি পড়ছিল, তবু রেনকোটটা পরেই কিন্তু ফের গেল স্কুলে।
তো এই যে মেয়েটা স্কুলে গেল। আর আজকে সকাল থেকে তেমন একটা বৃষ্টি হচ্ছে না, তবে মেঘ করে রয়েছে, একদম একদম মেঘ করে রয়েছে। আর আজকে বেশ হাওয়া হচ্ছে। প্রথমে জামা কাপড় বাইরে দিয়েছিলাম, দিয়ে আবার তুলে নিয়েছি। বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা জলটা ঝরে গিয়েছিল, তো ঝুলন বারান্দায় দিয়েছি, দিতে আবার এ হয়ে যাবে। আর এই যে দেখো, দেখছো আকাশটা কেমন পুরো মেঘ করে রয়েছে, আর হাওয়া হচ্ছে, দমকা দমকা কেমন হাওয়া দিচ্ছে। আর হাজব্যান্ড বললো কি রেনকোট পরিয়ে নিয়ে চলে যাই, তো রেনকোট পরে গেল, সুবিধা হবে বৃষ্টি ফৃষ্টি হলে মানে। আর যেহেতু বড় রেনকোট আছে তো আমার মেয়ের পাটা পুরো চাপা দিয়ে দিই, পাটাও ভিজবে না, নাহলে পাটা ভেজার ভয়, মোজাটা ভিজে যাবে। তো এই হাজব্যান্ডকে বলে দিলাম একটু সাবধানে ওকে নামিও, কারণ ব্যাগটা তো ভীষণ ভারী, ও ব্যাগ একদম নিতে চায় না, ব্যাগটা ভীষণ ভারী। তো চলো মেয়েকে পাঠিয়ে দিলাম, মানে ব্যাস। এবারে এগুলো আছে সেগুলো বাসন কোসনগুলো মাজবো। চলো আগে পাটা ধোবো, দেখবে। এই যে এই দেখো পেয়ারা পেকে পড়ে গেছে, এই যে পেকে পড়ে গেছে পেয়ারা। আর এইখানে একটা রয়েছে, এই যে এই দেখো আমার বোন সকালে পারলো কতগুলো পেয়ারা, এই যে এই দেখো, এই যে হয়ে আছে দেখছো।
এই যে পেয়ারাটা কাঁচা রয়েছে মনে হচ্ছে, আরও একটা রয়েছে ওই যে উপরে, সব একসঙ্গেই বড় হয়ে যাবে। তো এই যে আমার মা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে, আমার মা ভালোবাসে, আমার হাজবেন্ডও পেয়ারা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। ও মানে কারখানা থেকে আসবে, এসে আগে দেখবে কোথায় পেয়ারা হয়ে আছে। আর এই যে পাটা ধুয়ে নি, দাঁড়াও, এই যে উপরে জল উঠে গেছে, এই দেখো, পাটা ধুয়ে নি। চলো বাসন কটা আগে মেজে নি, নিয়ে ভাবছি বারোটার দিকে আবার আজকে ও লাইভে আসবো। তো চলো বাসন কটা মেজে নিই, একেবারে স্নান করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস এই যে স্নান টান করে ভাত টাত খেয়ে উঠে আর মেয়েকে যাচ্ছে আনতে, বৃষ্টি পড়ছে।
ছাতার আবার হ্যান্ডেলটা ভেঙে গেছে।
কি করে ভাঙলো?
ভেঙে গেছে আর খেলাতে গিয়ে।
হ্যাঁ, গায়ের জোরে যদি টানো। তো বৃষ্টি পড়ছে এই কারণে গাড়িতে আমি যাই, দুটো ছাতা নিয়েছি, মেয়েকে একটা দেবো আর আমি একটা নেব। চলো এখন আবার গাড়ি পাওয়া মুশকিল বুঝলে, এই বর্ষার সময় তো এক ফতেপুরে যে কোনো একটা বাসে উঠে গেলেও হয়ে যাবে, একদম মেন সাইড রোডে তো স্কুলটা। চলো আগে গাড়িতে উঠি।
হ্যান্ডেলটা সাদা হয়ে হুম।
তো ওই যে টোটো আসছে, কেমন করছে, যাবে ফতেপুরে জিজ্ঞাসা করো, যাবে না। ওই তো দেখো যাই কি। তো এই যে দেখো বাড়িতে এসেছি, আর এসে এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় পৌনে সাতটা বাজে।
এই আমার কাছে হ্যাপি বার্থডে
আর আমার দেওরের একটা বেঁচে একটা এই যে এই যে দেখো একটা কেক পাঠিয়েছে, তো সেটাই cutting করছে দুজনে।
happy birthday বল। Birthday happy birthday
কারোর বার্থডে নয় কিন্তু, ঠিক আছে, ওরা এমনিই করছে।
happy birthday আমাদের নারী। ওই উপলক্ষে কেক কাটা হলো, দেখছো? যদি এখন অনেক চুল হয়ে গেছে।
তো এই যে কই দেখি দে না কেরম খেতে দেখি।
আমি আগে খাবো।
হ্যাঁ
দাঁড়ানো।
কেমন খেতে, কেমন খেতে
দারুণ।
দাও খাই। সুইস রোল আগে অনেক খেয়েছি, আমার হাজবেন্ড তখন আনতো, ভালো খেতে। আমাকে একটু দাও।
এই যে ভাগে পড়েছে এইটুখানি, খায়
হুম, খা না, এই খা। উল্টো দিক থেকে খা, চকলেট আছে,
ভালো খেতে, যে খুব যে ভালো তা বলবো না, তাই না, মোটামুটি লাগে।
চকলেট কি তো সুইস রোল। এই জানিস না না এই কেক শিলিগুড়িতে কাটা হয়েছিল তোর বাপের জন্মদিনে। জিজ্ঞাসা করতাম মাকে, তুই তো ছিলিস না।
তো আমরা গিয়েছিলাম সিকিম বেড়াতে, সেখানে
দার্জিলিং, সিকিম কই
ওই দার্জিলিং সিকিম। তো যাই হোক গিয়েছিলাম বেড়াতে, তো সেখানে গিয়ে আমার হাজব্যান্ডের বার্থডে পড়েছে। তো কি করব, সেখানে অনেক কেক শপ দেখেছি কিন্তু মানে বড় কেক পাইনি।
কেক বোতল নয়,
তো লাস্টে কি করব কি করব সুইস রোল কেনা হয়েছে, সেম চকলেট সুইস রোল কিনেছি ওখানেই।
এই চকলেট না স্ট্রবেরি মনে হয় কেনা হয়েছিল।
সে যাই হোক, আর ওখানে তো কেমন দাম তোমরা জানো, সাত কি সতেরো দাম প্রত্যেকটা জিনিসের,
একটা তিন টাকার সিঙ্গারা পঁচিশ টাকা নিয়েছিল মনে আছে,
সাত কে সতেরো জিনিসপত্রের দাম। তো কি করব, লাস্টে এই সুইস রোল একটা কিনে সেখানে হচ্ছে কি কেক কাটিং করেছিলাম, মনে আছে। গ্যাংটকে না এতে বলতো, শিলিগুড়িতে।
শিলিগুড়িতে। দার্জিলিং থেকে ফিরে শিলিগুড়িতে এসে কেক কাটিং করে তারপর ঘরে আসা হয়েছে।
তো যাই হোক ওই করা হয়েছিল। কিছু কিছু স্মৃতি এমন থাকে সেগুলো মানে কি বলবো।
তো এদিকে দেখতেই পেলে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা সেও দিয়ে নিয়েছে। তারপরে এদিকে মেয়েকে পড়তে বসিয়েছি, মেয়েটা কিন্তু ঘরেই পড়তে বসেছিল। আমি যেই রাতের খাবার বানাতে এসেছি ও আমার সাথে উঠে চলে এসেছে। ওর নাকি একা একা পড়তে একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকে রাত্রে বানাবো একটু চাউমিন। তো তোমাদের সাথেও শেয়ার করব আমি কিভাবে চাউমিন বানাই। তো আজকে কিন্তু কোনো রকম সবজি আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, তো যে কারণে শুধু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম, তো এগুলো দিয়েই আজকে চাউমিনটা বানাবো একদম সিম্পলভাবে। তো তোমরাও দেখে ট্রাই করতে পারো। তো যাই হোক, বিকালবেলা মেয়েটার কমপ্ল্যান শেষ হয়ে গিয়েছিল। ওই যে দেখো ওইদিকে স্ল্যাবের উপরে কমপ্ল্যান নিয়ে এসেছে, দেখো ওই যে। আর এখন কমপ্ল্যানের সঙ্গে না টিফিন বক্স ফ্রি দিচ্ছে, বুঝলে তো। তোমরা যারা কমপ্ল্যান ব্যবহার কর মানে খাবে খাবে ভাবছো, বাচ্চাদেরকে খাওয়াবে ভাবছো, তো কমপ্ল্যান কিনতে পারো, টিফিন বক্স ফ্রি দিচ্ছে, বুঝলে তো। ফ্রি দেওয়া মানেই একটা দেখবে আকর্ষণ থাকে যে এটা খাবো। তো তখন কিন্তু আমরা যখন ছোট ছিলাম তো তখন হরলিক্সে এটা ওটা সেটা ফ্রি দিত, মানে আমি খেতাম না, আমার বোন খেত হরলিক্স। তো আমার বেশি ভালো লাগতো বাপি হরলিক্সটা আনবে, কি ফ্রি দিয়েছে সেটা দেখব। তো এই রকম কার কার মানে ভালো লাগতো বা এইরকম ফ্রি জিনিস কার বেশি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করো। তো যাই হোক, দেখতেই পেলে চিমনিতে চিমনির তারটা খোলা ছিল, তো বোনকে বললাম কি একটু চিমনির তারটা লাগিয়ে দে না, তো বোন যেহেতু রোগা পাতলা, তো এই কারণেই উঠে আর কি চিমনির তারটা লাগিয়ে দিল। তো এই কথাটা বললাম, আমার বোন যদি ভিডিওটা দেখে না আমাকে আবার কেমন করবে যে তুই ওই কথাটা কেন বললি। তো যাই হোক, তোমাদেরকে একটা টিপস দিই, চলো। রান্নার আগে একটা টিপস দিয়েছি, ফের আরও একটা তোমাদের টিপস দেব। সেটা হলো চাউমিন অনেকেই আছো গরম জলে সিদ্ধ করো, তাই না বলো? আর গরম জলে সিদ্ধ করলে চাউমিন দেখবে কড়াতে জড়িয়ে যায়, কিংবা যখন কড়াইতে দেবে দেখবে দলা পাকিয়ে যায়। এটা হয় কি না বলো? তো আমার ক্ষেত্রে তো আগে হতোই। তো আমি এখন যেটা করি সেটা তোমাদেরকেও বলি। তো সেটা হলো, তোমরা যখন চাউমিন রান্না করবে তার পঁয়তাল্লিশ মিনিট কিংবা আধা ঘন্টা আগে চাউমিনটা ঠান্ডা জলে ভেজাবে। মানে প্লেন যে ঠান্ডা জল হয়, ফ্রিজ থেকে বের করার কোনো দরকার নেই, এমনি প্লেন যে জল হয় ঠান্ডা, সেই জলেই তোমরা পঁয়তাল্লিশ মিনিট কিংবা আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবে। দেখবে একটুও চাউমিন দলা পাকাবে না, একটুও কড়াই লেগে ধরবে না। তো তোমরা একটু ট্রাই করে এটা দেখো। এই যে দেখো একদম ঝরঝরে রয়েছে। তো এই যে কড়াইটা আমি নেক্সট দিনকেও রান্না করব, তখন তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। তো আমি এখন রান্না করছি, তোমরা দেখতে থাকো, একটুও জড়াবে না বন্ধুরা। তো প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখো পূজা দিদিভাই মানে কি এটা কি সত্যি বললো নাকি মিথ্যা বললো। আর আমি চাউমিন, তোমরা অনেকেই আছো চাউমিনে কিন্তু যখন আলু ভাজো কিংবা প্রথমেই হয়তো পেঁয়াজটাকে ভেজে নাও, আর তো আলু ভাজা বা যারা সবজি যারা সবজি খাও সবজিটা ভেজে নিয়ে তুলে রাখবে। তো তারপরে তেলের মধ্যে এই যে চাউমিনটা দিয়ে, চাউমিনটা দিয়েই কিন্তু পেঁয়াজ দেবে, পেঁয়াজ কুচোনো লঙ্কা কুচোনো দেবে, দেখবে আলাদাই একটা সেন্ট হয়। তো এগুলো না সত্যি কথা বলতে কি বলো তো, আমি নিজে বুদ্ধি করে করে করি, মানে ভাবি যে আমি আগে কিন্তু পেঁয়াজ ভেজেই করতাম, তো এখন ভাবলাম কি চলো তাহলে চাউমিনের সঙ্গে দিয়ে দেখি, একটু অন্যরকম হয়তো টেস্ট লাগবে। সত্যি কথা বলতে কি বলো তো, চাউমিনের সঙ্গে পেঁয়াজ লঙ্কা কুচানো দিলে আর চাউমিনের সঙ্গেই তুমি যদি ভাজো তার একটা তার একটা আলাদাই টেস্ট হয়। তোমরা একবার ট্রাই করে দেখো, তো ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, যখন তোমরা চাউমিনটা ভাজবে, তো কেউ যদি চাও যে একদম হালকা তেলে ভাজবে, তো হালকা তেলে ভাজতেই পারো, কারণ চাউমিনটা তো একদমই জড়াবে না। তবে হ্যাঁ, কড়া কিন্তু গরম করে দেবে চাউমিনটা, যেন কড়া ঠান্ডা অবস্থায় দিও না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ একটুও দেখো কড়াই কিন্তু জড়ায়নি। গরম জলে ভেজালে কিন্তু কড়াই একটু না একটু লেগে ধরবেই ধরবে, কিন্তু দেখো একটুও জড়াচ্ছে, তোমরা ভালোভাবে লক্ষ্য করে দেখো একটুও জড়াবে না। এত সুন্দরভাবে চাউমিনটা ভাজা হয় তোমরা মানে। আর যাই হোক, এদিকে এই যে দেখতেই পাচ্ছ ডিমটাও ভেজে নিয়েছি, এবার ডিমটাও দিয়ে দিলাম।
তো এবারে একটু ভালো করে মিক্স করে নেব, কারণ চাউমিন আর পেঁয়াজ তো একসঙ্গে দিয়েছি, যে কারণে একটু ভাজতে হবে তোমাদের তোমাদেরকে আর কি। তবে বেশি বেশি চাউমিন ভাজার দরকার নেই, কারণ বেশি চাউমিনটা যদি ভাজো তাহলে দেখবে শক্ত শক্ত হয়ে যায়। একটু ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। মানে পেঁয়াজ কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত তোমাকে ভেজে নিতে হবে। তো যাই হোক, তোমরা কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে তোমরা ট্রাই করলে কি না বা কেমন লাগলো আমি যেভাবে বলেছি চাউমিনটা বানাতে।
ডিম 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 খাওয়া দাও।
এই তো আমার হয়ে গেছে, তোমার একবারে দিয়ে দেবো।
অল্প করে তুমি অল্প করে দাও।
হ্যাঁ, তো এই যে চাউমিন হয়ে গেছে, একদম হালকা করে করেছি। আমি যেমনভাবে বললাম তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর একটুও কড়া জড়াবে না। আমি কালকে এই কড়াতেই রান্না করব, মানে নেক্সট দিন তোমরা ভিডিওতে দেখো, ঠিক আছে? আমি এই মুহূর্তে তো দেখাতে পারছি না, একদম কড়া জড়াবে না। তো আমরা আমি যেমনভাবে বললাম করে দেখো একবার, যে হ্যাঁ পূজা বলেছিল। অনেকেই জানো, তাও অনেকে জানো না, তবুও বললাম, ঠিক আছে? যারা জানো জানো, যারা জানো না তারা একবার ট্রাই করে দেখো আমার কথা শুনে। তো মেয়েটাকে মেয়েটার ঘুম পেয়েছে, ও আজকে নাচের ক্লাসে গিয়েছিল, তো ওকে আগে খাইয়ে দেবো, এই কারণে এই যে ওকে তুলে নিয়ে তুলে দিচ্ছি। আর লঙ্কাগুলো বেছে বেছে তুলে দেবো, কারণ ও ঝাল খেতে পারবে না। হালকা ঝাল হলে খাবে, কিন্তু ওই যে লঙ্কা চিবিয়ে খেতে ও এখনো শেখেনি। শশা দেবো তাই তো?
খাই
না, যেটুকু আছে আমার আমার হাজব্যান্ডের হয়ে যাবে। ও আবার একটু গরম খেতে ভালোবাসে, তো চাপা দিয়ে রেখে দিই, ও এলে আবার আরেকবার গরম করে নেব। তো এই যে মেয়েটার জন্য এটা এইটুখানি নিয়েছি, যা খাবে খাবে, তারপর রেখে দেবো বাদ বাকি। আর একটু শশা দেবো, এই যে শশাও কুচিয়ে রেখে দিয়েছি দেখেছো, নাহলে না খাওয়ার সময় আর ভালো লাগে না কোচাতে। তো মেয়েটা মেয়ের প্লেটটা রেডি করে দিলাম, ও সস খাবে না বলছি। এই যে রেডি চাউমিন।
না দাও, সসটা পাশে দাও, ওখান দিয়ে দিয়ে।
কি ও সস দেবো, এই যে সস, আমি কিষানির সসটা খাই। তো
আমি তো সস দিলে সস খাবো,
সস বেশি দিন থাকলে কেমন দেখবে জল হয়ে যায়, যে কারণে আমি ছোট ছোট পাউচ কিনে আনি, একবারে খেয়ে নেব, আবার আনবো। কিন্তু আমি অনেকটা পাউচ কিনি না, কিনলে দেখবি সস কেমন একটা জল হয়ে যায়। আমার হাজবেন্ড তেমন একটা সস খায় না।
আমি খাই না।
হুম, তো চলো মেয়েটা পড়ছে, ওকে খাইয়ে দিই।
সসের রং আমার জামা দেখতে পাচ্ছে লোকরা।
তুমি নাও তাড়াতাড়ি।